এ গ্রামের কুকুরেরা নাকি কোটি টাকার মালিক। ভারতের কোথায় রয়েছে এই গ্রাম, জানুন বিস্তারিত। রাস্তার কুকুর হলে কি হবে, তাদের কোটিপতি বললেও ভুল হবে না। পাঁচ কোটি টাকার জমির মালিক তারা এক একজন। এক একজনের নামে রয়েছে প্রায় কুড়ি বিঘা চাষের জমি। কিন্তু কিভাবে, আসুন বিস্তারিত জেনে নিন আমাদের আজকের এই প্রতিবেদনে। ভালো ব্রিডের কুকুরের দাম অনেক সময় কয়েক লক্ষ টাকাও ছাড়িয়ে যায়। তবে কয়েক কোটি টাকার মালিক এমন কুকুর দেখেছেন কি? তবে তারা কেউই কিন্তু ভালো বা দামি ব্রিডের কোনো কুকুর নয়, বরং এক অর্থে তাদের সকলকেই রাস্তার কুকুরই বলা যায়, যাদের আদর করে পোষে না তেমন কেউ। দুবেলা উচ্ছিষ্ট অন্নে পেট ভরে যাদের কোনো মতে। তবে Gujarat এর বানসকণ্ঠ জেলার পালনপুর তালুকের কুশকাল গ্রামের ছবিটা কিন্তু অন্যরকম। এখানকার রাস্তার কুকুরদের হেলাফেলা করা যাবে না মোটেও, কারণ তারা এক একজন প্রায় কয়েক কোটি টাকার মালিক। তাদের নামে রয়েছে প্রায় কুড়ি বিঘা করে চাষ জমি, যার বাজার দর কম করে হলেও পাঁচ কোটি টাকার কাছাকাছি তো হবেই। রাস্তার কুকুর আর কোটিপতি হিসেব মিলছে না নিশ্চয়ই। তবে সেটাই এই কুশকাল গ্রামের বিশেষত্ব। আর এর নেপথ্যে রয়েছে এ গ্রামের একটি প্রাচীন প্রথা, যা পুরুষের পর পুরুষ ধরে পালন করে আসছেন এ গ্রামের বাসিন্দারা। এ গ্রামের কুকুর, বিশেষত যারা রাস্তায় ঘুরে বেড়ায়, তাদের জন্য কুড়ি বিঘা করে জমি ধার্য করা হয়ে থাকে। না, কাগজপত্র মেনে যে জমি দান করা হয় তা ঠিক নয়, বরং ওই জমি থেকে হওয়া সমস্ত আয়টুকুই তাদের রক্ষণাবেক্ষণের জন্য বরাদ্দ করেন গ্রামবাসীরা। ওই গ্রামে কম করে হলেও দেড়শো কুকুরের বাস, আর মানুষ থাকেন অন্তত সাতশো জন, বেশিরভাগই চৌধুরী সম্প্রদায়ের লোক। একটি রিপোর্ট বলছে, কুশকাল গ্রামের একটি কুকুরও কখনো খালি পেটে রাত কাটায়নি। গ্রামবাসীরা নিয়ম করে মিষ্টি, লাড্ডু, নানা ধরনের খাবার দাবার খাওয়ায় তাদের। কথিত আছে, স্বাধীনতার আগে পালনপুর ছিল নবাব শাসনের আওতায়। তৎকালীন নবাব গ্রামবাসীদের প্রত্যেককে বেশ কিছুটা করে জমি দান করে গিয়েছিলেন। সেই জমিতে চাষবাস করে জীবিকা নির্বাহ করে গ্রামের লোকজন। একবার গ্রামবাসীরা নাকি মিলিতভাবে সিদ্ধান্ত নেন তারা কুকুরদের জন্য কিছু একটা করবেন। সেখান থেকেই তাদের নামে কুড়ি বিঘা করে জমি বরাদ্দ করার সিদ্ধান্ত নেয় গ্রামবাসীরা। সেই জমি থেকে হওয়া আয় রাস্তার কুকুরদের জন্য খরচ করার সিদ্ধান্ত নেন তারা। সেই ঐতিহ্য আজও চলছে। আজকের দিনে বাজার দর, মূল্যবৃদ্ধি, অর্থ সংকট সব কিছু সত্ত্বেও কোনো দিনও সেই রীতি পালনের ছেদ পড়েনি। এই গ্রামে কুকুরদের জন্য রীতিমতো পাকাপাকি ব্যবস্থা রয়েছে। কুকুরদের খাবার তৈরি ও পরিবেশনের জন্য ধার্য রয়েছে একটি বিশেষ জায়গা। তাদের জন্য আলাদা বাসনপত্র থেকে শুরু করে সমস্ত সরঞ্জাম। তবে যে সে খাবার দাবার হলে চলবে না। কুকুরদের স্বাস্থ্য ও স্বাদের কথা মাথায় রেখে রীতিমতো এলাহি ভোজের ব্যবস্থা করা হয় তাদের জন্য। সব মিলিয়ে কুশকালের মতো কুকুর বান্ধব গ্রামের দেখা পাওয়া কিন্তু সত্যিই ভার। স্বাভাবিকভাবেই এই গ্রামের রাস্তা কুকুরেরা থাকে রীতিমতো রাজার হালে। আর হবে নাই বা কেন, কোটিপতি কুকুর বলে কথা।